বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে পাকিস্তানি জমজম কালেকশনের কিছু কালেকশন দেখাবো। দেখেন খুবই চমৎকার থ্রি পিস নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। চমৎকার ডিজাইনের মধ্যে কালারফুল ডিজাইন। দেখেন এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে খুবই কি বলবো একেবারে ইউনিক এক একটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। যারা কটন একটু গর্জিয়াস জামা খুঁজতেছেন পার্টির জন্য, তাদের জন্য বেসিক্যালি এই ড্রেসগুলো আনা হয়েছে। দেখেন জমজমে একবার নতুন কালেকশন। ভাই দেখেন তো একটা, আমি প্রত্যেকটা ড্রেস আসলে আমি আপনাদেরকে এত ড্রেস তো আসলে খুলে দেখানো সম্ভব না, বাট আমি আপনাদেরকে চারটা ডিজাইন খুলে দেখাচ্ছি, চারটা কালার চারটা ডিজাইন খুলে দেখাচ্ছি। আপনার ড্রেসগুলো দেখতে থাকুন। প্রাইস সেম, একই প্রাইসের। দেখেন এটা হচ্ছে কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে অল ওভার কাজ করে। দেখেন এইটা হচ্ছে আপনার জলপাই কালার মধ্যে, ডার্ক জলপাই যেটা আর কি। এই যে এখন যে প্রপার কালারটা দেখতেছেন সেম এক্সাক্ট এই কালারটাই হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, অল ওভার কাজ করে। দেখেন নিচে প্যানেলটা হচ্ছে এর সম্পূর্ণ সুতার কাজ। এটা এগুলো যা দেখতেছেন সব সুতার কাজ করা, এক কালার বডির উপরে সুতার কাজ করা হবে এটা, ঠিক আছে। ব্যাক সাইডেও কাজ করে, একটু ব্যাক সাইডটা দেখেন তো ভাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, ব্যাক সাইডটা অল ওভার কাজ করা হবে। ওকে, এটা হাতাটা দেখেন, হাতাটা আর ওনাটা দেখেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এই দেখেন এটা হচ্ছে হাতাটা হবে, হাতার মুখে থাকবে আপনি এই কাজটা, ঠিক আছে। এই দেখেন একেবারে পিটানো কাজ করা হবে। আর এটা সালোয়ার কাপড়টা হবে। আর ওনাটা দেখেন, এটা হচ্ছে ওনাটা হবে অল ওভার কাজ করে, শিফনের মধ্যে হবে, একদম পিওর শিফনের মধ্যে ওনাটা হবে। দেখেন খুবই গর্জিয়াস। আর জমজমের ড্রেস প্রত্যেকটা হচ্ছে, এগুলো কিন্তু অরিজিনাল কালেকশন। আপনারা অনেকে হয়তো বা মাস্টার কপি, এখন তো রেপ্লিকা মার্কেটে অনেক আছে, আপনারা দেখতে পারবেন, বাট এগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এগুলো কোনো রেপ্লিকা বা মাস্টার কপি না। এগুলো দেখেন অল ওভার কাজ করা, একদম পিওর শিফনের মধ্যে। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। আমাদের এখানে কোনো রেপ্লিকা বা কোনো মাস্টার কপি প্রোডাক্ট আমাদের এখানে নাই। এগুলো যা দেখতেছেন অথেন্টিক প্রোডাক্ট। ওকে, এটা আরেকটা কালার দেখাতে ভাই। প্রাইসটা কিন্তু সেম, আমি প্রত্যেকটা ড্রেসের হচ্ছে লাগা প্রাইসই এক, আমি প্রাইসটা পরে বলতেছি। আপনার ড্রেসগুলো দেখতে থাকুন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একটা ব্ল্যাক কালার মধ্যে হবে। যাদের যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অল ওভার কাজ করে, একেবারে ডার্ক একটা ব্ল্যাক। এটা এটা দেখেন অল ওভার কাজ করা। এটা হচ্ছে গলার কাজটা হবে গোল্ডেন কালার, জরি সুতা দিয়ে কাজ করা আছে আপনার। এটা নিচে প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। এটা কিন্তু একেবারে কুচকুচে ব্ল্যাক যেটা আর কি, একেবারে কি বলবো। হ্যাঁ দেখেন, ওকে ব্যাক সাইডটা দেখানো ভাই, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। ওকে, এটা সালোয়ারটা দেখেন, এর আগে যে জলপাই কালারটা দেখছেন ওইটা আর এটা কিন্তু সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। এটা হচ্ছে সালোয়ারটা হবে, আর এটা হচ্ছে ওড়নাটা হবে, এ সরি হাতাটা হবে। আর ওড়নার ডিজাইনটা দেখেন সেম ডিজাইন, শুধু কালার চেঞ্জ। জলপাইয়ের ব্ল্যাক কালার এটা। এই দেখেন বিশাল সাইজের ওড়না, পাঁচ হাতে ওড়না হবে আপনি এগুলো, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, চারপাশে খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে আপনার এটা। এই দেখেন চমৎকার একটা ডিজাইন, আর খুবই সফট, একদম পিওর শিফনের মধ্যে হবে, লাক্সারি শিফনের মধ্যে আপনি এটা। ওকে, আর এইটার মধ্যে হচ্ছে আপনার আরো অনেক ডিজাইন আছে এখানে দেখেন। প্রত্যেকটা ডিজাইন আসলে খুলে দেখানো সম্ভব না, আপনাদের যার যে কালারটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন লাল কালার মধ্যে দেখাই।
অনেকের পছন্দ আর কি, সিঁদুর লাল যেটা আর কি, এটা এটা ডিজাইন কিন্তু আবার আলাদা। এখানে কিন্তু আপনার বেশ কয়েকটা ডিজাইন আছে, ডিজাইন আছে আপনার প্যাটার্নও চেঞ্জ আছে। এখানে দেখেন, এটা হচ্ছে জামার গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে আপনার পুরো অল ওভার কাজ করা। এই দেখেন, এটা অল ওভার কাজ করা হবে আপনার এটা। ওকে, এটা ব্যাক সাইডটা দেখেন তো ভাই, এক কালারের মধ্যে কাজ করা। যারা একটু এক কালারের মধ্যে একটু গর্জিয়াস সুতি কালেকশন চাচ্ছেন, এই দেখেন তাদের জন্য এই ড্রেসগুলো। এটা হাতা, সালোয়ার, ওড়না প্রত্যেকটা দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা হবে, আর প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কিন্তু এক কালার হবে, সালোয়ার কোনো কাজ থাকবে না। জমজম ড্রেসের সালোয়ার কোনো কাজ হয় না। এটা হচ্ছে হাতাটা হবে। প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো খুবই গর্জিয়াস, দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে সেম ক্যাটাগরি ওড়নাই, অল ওভার কাজ করা, ঠিক আছে? ওকে, আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা। মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা জমজমের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। জমজমের ড্রেস এগুলো কিন্তু কোনো ড্রেসই হচ্ছে আপনার সাড়ে চার, চার হাজার আটশোর নিচে না। নর্মালি হচ্ছে আমাদের শোরুমে এগুলো চার হাজার আটশো করে সেল করে আমরা, সাড়ে চার নিচে না, সাড়ে চার উপরে হচ্ছে লাগে আপনার থাকতেই হবে এটা প্রাইস। যেখান থেকে আপনি যে কোনো শোরুম থেকে নেবেন না কেন, সাড়ে চারের উপর দিয়ে আপনার এই ড্রেসগুলো নিতে হবে। বাট আমরা অনলাইনের জন্য আর কি এই প্রাইসটা দিচ্ছি মাত্র চার হাজার দুশো টাকা। মাত্র চার হাজার দুশো টাকার মধ্যে আপনারা এরকম একটা গর্জিয়াস জমজম কালেকশন পেয়ে যাচ্ছেন, অথেন্টিক প্রোডাক্ট, একদম real hundred percent authentic product আপনি এটা। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে অল ওভার কাজ করা। ওকে, হ্যাঁ, সালোয়ার, হাতা, হাতাটা হচ্ছে সিম্পল হবে, প্লেন যেমনটা দেখছিলেন। এটা হচ্ছে সালোয়ার এক কালার হবে। আর এটা হচ্ছে ওড়না। ওড়না কিন্তু চারটা ডিজাইনই কিন্তু সেম, এখানে কিন্তু আলাদা ডিজাইনের ওড়না আছে আপনার। এত ডিজাইন তো আসলে খুলে দেখানো পসিবল না, তারপর আমি আপনাদেরকে শর্ট ভিডিওর মধ্যে আমি দেখাচ্ছি। এছাড়া আপনাদের যার যে ডিজাইনটা পছন্দ বা হচ্ছে আপনার কালারটা পছন্দ আপনারা বলবেন, আমি আপনাদেরকে ওইটার ছবি দিব, সমস্যা নেই। এই দেখেন, এটা হচ্ছে লাগে আপনার ওড়নাটা হবে অল ওভার। মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এছাড়াও দেখেন আপনার এখানে অনেক ডিজাইন আছে, এই যে যেমন হচ্ছে আপনার অ্যাশ কালার হবে, তারপর হচ্ছে এই একটা ক্রিম কালার মধ্যে হবে, তারপর হচ্ছে এই দেখেন এখানে একটা নুট কালার আছে, এখানে অনেক কালার আছে আপনার। এই যে রেডের মধ্যে আছে, বাসন্তী ইয়েলো আছে, ব্ল্যাক আছে। এই দেখেন এটা ডিজাইন চেঞ্জ আছে, আবার এটা ফেব্রিক্সটা চেঞ্জ আছে। এখানে অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ড্রেস আসলে খুলে দেখানো পসিবল না। সাদা কালারের মধ্যে আছে আপনার, এই যে সাদা কালারের মধ্যে অল ওভার কাজ করে, এটা ডিজাইনটা আবার চেঞ্জ, ওনার ডিজাইনটাও চেঞ্জ। এই দেখেন এটার মধ্যে ব্ল্যাক আছে, এটা একটা ডিজাইন, নেভি ব্লু আছে, এটা ডিজাইন আবার আলাদা, এটা ওনার ডিজাইনও কিন্তু আলাদা, খুবই গর্জিয়াস। চিকেন কারির মধ্যে আছে আপনি দেখেন, চিকেন কারির মধ্যে এগুলো কারিজমা ড্রেস আপনার এগুলো, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার এই যে এখানে তিন চারটা ডিজাইন আছে, এটা হচ্ছে পাকিস্তানি গর্জিয়াসের মধ্যে হবে আপনি এগুলো। এছাড়া আরো অনেক সুতি কালেকশন আছে, যাদের যেই কালারটা পছন্দ আপনারা বলবেন। এই দেখেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।